রাস্তার উপর টায়ার জ্বালিয়ে ব্লকের মূল গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। রাজ্যের মহিলাদের ওপর ক্রমাগত অত্যাচার এবং আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এক নম্বর ব্লকে ধর্ণা অবস্থান করল বিজেপি। পাঁশকুড়া পিডব্লিউডি মাঠ থেকে বিজেপির কর্মী সমর্থকেরা মিছিল করে এসে ব্লক অফিস ঘেরাও করে এবং সেখানে অবস্থান ও ধর্ণা দেয় তারা। তবে পাঁশকুড়ার বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড করে আঁকলে রাখে ব্লক অফিসের মূল গেট। তবে বাঁশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে উত্তপ্ত বিজেপির কর্মী সমর্থকেরা। পাশাপাশি ব্লকের মূল গেটের সামনে রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তারা। তারপর মূল গেটের সামনেই বিক্ষোভ দেখাতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। পাশাপাশি গিটার ঢোল নিয়ে গানের সুরে প্রতিবাদ জানায় প্রতিবাদী শিল্পীরা।
দেখুন, আরজি করে ঘটে ঘটে যাওয়া যে ঘটনা, আমার দিদি অভয়ার উপর যেভাবে নরকীয়ভাবে খুন ধর্ষণ করা হয়েছে এবং একইরূপভাবে তার সাথে সাথে সরকারের মদতে, তৃণমূল সরকারের মদতে সেখান থেকে সম্পূর্ণরূপে সুচারুরূপে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে যাতে দোষীরা না শাস্তি পায়। কিন্তু যেভাবে নৃশংসতাটা এত ভয়ানক, সেই কারণে পশ্চিমবঙ্গ তথা ভারতের সমস্ত সম্প্রদায়ের, সমস্ত ধর্মের, সমস্ত কর্মের, সমস্ত বর্ণের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে।
সেই সাথে সাথে আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, ভারতের বৃহত্তম রাজনৈতিক দল এবং পশ্চিমবঙ্গের একমাত্র শক্তিশালী বিরোধী দল, আমরাও সর্বত্র আন্দোলন করছি। আজকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং এলওপি আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়ের ডাকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিডিও অফিসে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি। আমরা সেই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী, সমস্ত প্রশাসনিক দপ্তরে আমরা ধাক্কা দিয়ে আমার অভয়ার ন্যায় বিচার এবং অভয়ার পিছনে, হত্যার পিছনে যে রহস্য লুকিয়ে আছে, সেই রহস্য লুকিয়ে থাকার পিছনে যারা জড়িত তাদের কঠোরতকে কঠোরতম শাস্তির দাবিতে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি। পুলিশ আমাদের আজকে ছিল বিক্ষোভ এবং ধর্ম ধর্ণা কর্মসূচি, সেই হিসেবে আমরা ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলাপরায়ণ দল, আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে চেয়েছি। পুলিশ আমাদের শান্তি দেখেও তারা ভিতর থেকে ভয় পেয়েছে, তাই জন্য তারা ব্যারিকেড আটকে রেখেছে। ওই সামান্য ব্যারিকেড আজকে যে জনসমুদ্র ছিল এক নিমিষে আমরা উড়িয়ে দিতে পারি, কিন্তু আমরা যেহেতু শৃঙ্খলাপরায়ণ দল, তাই জন্য আমরা সেখানেই থেমে গিয়ে বসে আমরা অবস্থান বিক্ষোভ করে আমরা প্রতিবাদে সোচ্চার হচ্ছি। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বলতে এটা মানুষের, আমাদের কার্যকর্তাদের ভেতরের আগুন। তারা এই আপনি ভাবুন, আজকে যে প্রখর রোদ, তারা আজকে বাড়িতে বসে থাকার কথা, বিশ্রাম নেওয়ার কথা, বুকের আগুনকে তারা রাগ ধরে রাখতে পারেনি। তাই অসংখ্য হাজার হাজার মানুষ আজকে সামিল হয়েছে, তাদের বুকের আগুন তারা টায়ার জ্বালিয়ে ওখানে প্রস্ফুটিত করে দেখাতে চাইছে। আমার নাম অলোক কুমার দোলই, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.